আসসালামু আলাইকুম, welcome back to my channel POPYR RANNAGHOR। আজকে আমি তৈরি করব ভেজিটেবল নুডলস রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভেজিটেবল নুডলস তৈরি করতে যা যা লাগবে: নুডলস এক প্যাকেট, গাজর কুচি 1 কাপ, টমেটো কুচি হাফ কাপ, বড় একটা পেঁয়াজ কুচি, বড় দুইটা কাঁচামরিচকে দুই ভাগ করে কেটে নিয়েছি, রসুন বাটা 1 চা চামচ, পাঁচফোড়ন মশলা 1 চা চামচ, দুইটা তেজপাতা, তেল 2 চামচ, লবণ 1 চা চামচ, টেস্টিং সল্ট হাফ চা চামচ, আর লাগবে ধনেপাতা কুচি। আমি চুলায় একটি পাত্রে পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠুক। পানি ফুটে উঠেছে। এখন এর মধ্যে নুডলস দিয়ে 3 থেকে 4 মিনিট সিদ্ধ করে নেব। ভালো করে মিশিয়ে দিচ্ছি পানির সাথে। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। এখন আমি নুডলসটার পানি সরিয়ে নেব। চুলায় একটি পাত্রে 2 চামচ তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এখন এর মধ্যে পাঁচফোড়ন মশলা দেব। দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। পাঁচফোড়ন মশলাকে 2 মিনিট তেলের মধ্যে ভেজে নেব। এখন এর মধ্যে তেজপাতা ও কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি। ভালো করে মিশিয়ে দিচ্ছি। গাজরটাকে 3 মিনিট ভেজে নেব। এখন এর মধ্যে রসুন বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিচ্ছি। রসুন দিয়ে 1 মিনিট ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। ভালো করে মিশিয়ে দিচ্ছি।
2 মিনিট ভেজে নেব। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে একসাথে আরও 3 মিনিট ভেজে নেব। এখন এর মধ্যে লবণ দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে ধনেপাতা দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে নুডলস দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। 1 মিনিট রান্না করে নেব। এখন উপর থেকে আরেকটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। ব্যাস, তৈরি হয়ে গেল ভেজিটেবল নুডলস রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।